Good afternoon everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়ার পর থেকে দেখছি যে বৃষ্টি পড়ছে পড়ছে আর পড়ছে, থামার আর নাম নেই। কালকে যাবো হালকা পাতলা হচ্ছিল, আজকে তো সারাক্ষণ হয়ে যাচ্ছে। আর দেখো আমি এখন কাপের মধ্যে নিয়ে নিয়েছি চা, এই দেখো চা খেতে খেতে জানলার সামনে বসে বসে ভাবলাম একটা ব্লগ করি। আর প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, সকালবেলা একটা ওষুধ খেয়েছি, আর ভাল লাগছে না। তখন থেকে ভাবছি যে ভাব নিবো ভিবো জান, মানে ঠান্ডা লাগে না, মানে শরীরটা কেমন যেন লাগে, ভালো লাগে না, ঠিক আছে? মানে নাক চুলকাচ্ছে পুরো, মানে কান চুল ভাল লাগে না, মানে একদম মানে ইরিটেট লাগে একদম, মানে কি বলবো। আর সর্দির ওষুধ কতই বা খাওয়া যায়, আমি ওষুধ টষুধ না এমনিই খেতে পারি না, আমার দ্বারা ওষুধ খাওয়া হয় না। আর আর বৃষ্টির মধ্যে না কোথাও বেরোতে পারছি, আর বিশেষ করে হচ্ছে বাড়িতে দুটো ডগি আছে, ওদের মুশকিল হয়ে গেছে। ওরা বাইরে যায় সকালবেলা করে একবার বাইরে যায়, ঠিক আছে? তো সকালবেলা করে বাইরেও যায়নি, কতক্ষণ না ওরা খেয়েছে না বাইরে গেছে, কি আর বলবো, বলার বিষয় নয়। বিষয়টাকে বলছি কম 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 কমে আর না। তো চলো তোমরা বাইরের ওয়েদারটা দেখো। এই দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদারটা, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মানে কি না মানে কি বলবো, বৃষ্টি আর ভালো লাগে না। আর এই সাথে সাথে দেখো এই যে জানলার সামনে বসে, আর প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে শিলিগুড়িতে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদিকে ভালোই লাগছে আর একদিকে বৃষ্টির জন্য না কতক্ষণ মানুষ ঘরের ভিতরে থাকে। তো তোমরা বৃষ্টির মধ্যে কি করছো আমাকে কমেন্ট করে জানিও তো। আর আমি দেখো এই যে এখন চা খাচ্ছি, তোমাদের লাঞ্চ হয়ে গেছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Love you all.